বন্ধুরা আমার, আমাদের ভিতরে অনেক সময় দেখা যায় যে যখন কোনো মানুষ মারা যায়, আমরা জানা যায় যে কিছু লোককে দেখা যায় হুজুরকে বা কোনো একজন লোক সামনে এসে বলে, এই লোকটা কেমন ছিল? তখন আমরা সবাই ইচ্ছা অনিচ্ছায় বলি লোকটা ভালো ছিল, কিন্তু আসলে প্রকৃত লোকটা সবাই খারাপ ছিল। লোকটা খারাপ লোক, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে, অন্যায় অবিচার করেছে। এখন সামনে লাশ সামনে রেখে জিজ্ঞাসা করে, তিনবার জিজ্ঞাসা করে, লোকটা কেমন ছিল? ভালো ছিল। লোকটা কেমন ছিল? ভালো ছিল। লোকটা কেমন ছিল? সবাই বলে ভালো ছিল। তার মানে তারা এটা মনে করে সবাই যখন বলে ভালো ছিল, আল্লাহ এটা কবুল করে নাই। ভালো ছিল মুখে বলার তো দরকার নেই, সে লোকটা কেমন ছিল এটা তো মানুষের অন্তর থেকে আসবে। লোকটা ছিল খারাপ, কিন্তু জানাজার লোক নামাজ পড়তে এসে জানাজাকে সামনে নিয়ে তখনও আমার আপনার মুখ দিয়ে জোরপূর্বক সে মিথ্যা কথা বাইর করলো বা মিথ্যা কথা আমরা বললাম, এভাবে জিজ্ঞাসা করা যাবে না লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, লোকটা ভালো ছিল কি মন্দ ছিল, এ তো অন্তরের খবর আল্লাহ ভালো জানে। এই জন্য আমরা জানাজাকে সামনে নিয়ে আমরা এইভাবে প্রশ্ন করে মুসল্লিদেরকে আমরা মিথ্যা কথা জোর করে তাদের মুখ থেকে মিথ্যা কথা বাইর করে তাদেরকে আমরা গুনার ভিতরে না জড়াই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ভ্রান্ত আকীদা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।